আসসালামু আলাইকুম। আমার গত দুইটি ভিডিও ছিল বজ্রপাত থেকে আমরা কিভাবে রক্ষা পাবো আর কাদের বেশি বেশি বজ্রপাত হয়। আজকে আমার ভিডিওটি হচ্ছে, যদি দেখা যায় আশেপাশে বজ্রপাত হয়ে গেছে বা কোনো লোক আক্রান্ত হয়ে গেল, তখন আমাদের আসলে কি করণীয়। আমরা যে ভুলটি করি, বজ্রপাত হওয়ার সাথে সাথে দেখা গেল ওই লোকটাকে নিয়ে আমরা হচ্ছে একটা ফার্মেসিতে যাই বা হচ্ছে লোকাল একটা হচ্ছে একটা জায়গায় হচ্ছে তাকে নিয়ে যাই বা হচ্ছে নিজেরাই ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি। কিন্তু না, বজ্রপাত যদি একবার হয়ে যায় কাউকে, তখন আমরা নিকটস্থ কোনো বড় হাসপাতালে বা সরকারি হাসপাতালে নিয়ে যাব। কারণ এটি ম্যানেজমেন্ট একটু ঝামেলা। এই ম্যানেজমেন্ট কোনো ফার্মেসিতে গেলে এটা বুঝবে না, বা যারা অনেকে আছে যারা ওষুধ বিক্রয় করে তারা অনেক সময় অনেক ট্রিটমেন্ট দেয়, তাদের কাছে আমরা নিয়ে যাই। এগুলো করতে গেলে কি হয়, আমাদের হচ্ছে সময় নষ্ট হয়। এজন্য হচ্ছে অনেক বজ্রপাতের পেশেন্ট সঠিক সময় সঠিক ট্রিটমেন্ট না পাওয়ার জন্য অনেক সময় মারা যায়। এজন্য আমরা বজ্রপাত হওয়ার সাথে সাথেই আমরা চেষ্টা করব নিকটস্থ কোনো বড় হাসপাতাল বা সরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, তাহলে আমরা তার জীবনটা যাতে বেঁচে যেতে পারে।